কৃপানকে অজ্ঞান করে বিয়ের মণ্ডপেই অঙ্কিতকে বরের বেশে দেখে চমকে গেল মেহেক। এমনটাই কি হতে চলেছে ধারাবাহিকের আগামী পর্বে? দেখতে হলে এই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অগ্নিজিৎ মুখার্জি ধীমান সেনের হুমকিতে নিজেকে বাঁচাতে তাদের হয়ে কাজ করছে আর নিজের মেয়ের সাথে লুকাচুরি গেম খেলছে। এদিকে মেহেক যখন গীতার বাবাকে বাঁচাতে অগ্নিজিৎ মুখার্জির কাছে এসে টাকা চায়, তখন অগ্নিজিৎ মুখার্জি মেহেককে শর্ত দিয়ে টাকা দেয় যে কৃপানকে বিয়ে করতে হবে। তারপর মেহেক হাসপাতালে টাকা দিয়ে মুখার্জি বাড়িতে চলে আসে আর অগ্নিজিৎ মুখার্জি বিয়ের সকল বন্দোবস্ত করে ফেলেছে। এরপর মেহেক বাধ্য হয়ে কনে সেজে রেডি হয়ে যায় আর কৃপানও বর বেশে চলে এসেছে মুখার্জি বাড়িতে মেহেককে বিয়ে করার জন্য। এদিকে প্রলয় গীতা জানায় মেহেককে জোর করে বিয়ে দিচ্ছে কৃপানের সাথে। তখন গীতা ভাবতে থাকে, তাহলে হাসপাতালে এত টাকা নিশ্চয়ই অগ্নিজিৎ মুখার্জি মেহেককে দিয়েছে কৃপানকে বিয়ে করার শর্তে। তারপর গীতা অঙ্কিতকে ফোন করে আর গীতার কথা মতো অঙ্কিত চলে যায় মুখার্জি বাড়িতে। এদিকে গীতা কৌশলে কৃপানকে অজ্ঞান করে তার পোশাক অঙ্কিতকে পরিয়ে বিয়ের মণ্ডপে হাজির করে। আর শুভ দৃষ্টির সময় কৃপানের জায়গায় অঙ্কিতকে দেখে চমকে যায় মেহেক। তাহলে বন্ধুরা, তোমরাও এমনটা চাও তো কৃপানকে এইভাবে রেখে অঙ্কিতকে মেহেকের সাথে যেন বিয়েটা সম্পূর্ণ করে গীতা? এ সম্পর্কে তোমার মতামত কমেন্টে জানাও আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থেকো।